আমরা গোপন সূত্রে খবর পেয়েছিলাম যে কতিপয় দুষ্কৃতিকারী ডাকাতি করবে এই মর্মে এখানে প্রস্তুতি গ্রহণ করছে। তো পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে এবং প্রযুক্তির সহায়তায় আমরা যত দ্রুত সম্ভব এই এলাকায় এসে একটি অভিযান পরিচালনা করি এবং একজনকে একটি বিদেশি অস্ত্র, এক রাউন্ড অ্যামুনেশন এবং একটি ম্যাগাজিন সহ ধরতে সক্ষম হই। এখানে আমরা খবর পেয়েছিলাম যে যাকে ধরেছি তার নাম হচ্ছে আকাশ। সে মূলত অস্ত্র ভাড়া দেওয়ার কাজে নিয়োজিত ছিল। সে এই অস্ত্রগুলো বর্ডার পাস করে বিভিন্ন জায়গা থেকে আনতো এবং এনে সে এই অস্ত্রগুলো বিভিন্ন অপকর্মের জন্য, যেমন কিছুদিন আগে আমরা বেশ কিছু ফায়ারিং ইনসিডেন্ট পেয়েছি, তো এগুলোর জন্য এই অস্ত্রগুলো ভাড়া দিত। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে এর তথ্যতা তথ্য এবং সত্যতা এখনো পাওয়া যায়নি, তবে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব এবং পরবর্তীতে আরও নিশ্চিতভাবে জানতে পারবো যে অস্ত্রগুলো কি কাজে ব্যবহৃত হতো।
মানে উদ্ধারগুলো করছেন কোন জায়গা থেকে, মানে কিভাবে রাখতো উনি?
সো আচ্ছা, সে আকাশ, সে মূলত এখানে ভাঙারির ব্যবসা করে এবং এই ভাঙারি ব্যবসার আড়ালে সে হচ্ছে এই অস্ত্রগুলো ভাড়া দিত। তো আমরা অভিযান চালিয়ে তার ভাঙারি ব্যবসার যে দোকানটা আছে সেই দোকানের একটি কর্নারের ড্রামের নিচ হতে এই বিদেশি অস্ত্র লোডেড অবস্থায় এক রাউন্ড অ্যামুনেশন সহ পাই।
সামনে
এছাড়া কি এই আসামি কোনো অস্ত্র মামলা বা কোনো হত্যা মামলা আছে কি?
আসামিকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করলে সে জানায় তার নামে একটি হত্যা মামলা ছিল, বর্তমানে সে জামিনে আছে। এছাড়া অন্যান্য মামলার বিষয়ে আমরা পরবর্তীতে যাচাই বাছাই করে আরো বিস্তারিত জানতে পারব।
সামনে তো হচ্ছে নির্বাচন, নির্বাচন আগে এই ধরনের আমরা তো দেখি যে অপ্রীতিকর ঘটনাগুলো মানে ঘটছে আর কি, যদি বলি অস্ত্রের ঝনঝনানি। তো আপনাদের অভিযানগুলো আসলে চলমান থাকবে কিনা, মানে যৌথ বাহিনীর যে অভিযানগুলো বা র্যাব বা সেনাবাহিনীর অভিযানগুলো চলমান থাকবে কিনা নির্বাচন?
আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আমরা সার্বক্ষণিক আমাদের গোপন গোয়েন্দা নজরদারি এবং টহল কার্যক্রম সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য বাহিনীর সমন্বয়ে আমরা এগুলো অব্যাহত রেখেছি। তো এই হিসাবে আমাদের এই কার্যক্রমগুলো আরও বেগবান হবে এবং এর ধারাবাহিকতা বজায় থাকবে।